আজ মুর্শিদাবাদের দুই লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী মনোনয়নপত্র দাখিল করলেন বহরমপুরের প্রশাসনিক ভবনে। এদিন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী খলিলুর রহমান ও মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী আবু তাহের খান এদিন মনোনয়নপত্র দাখিল করলেন।
পার্টির আমাদেরকে মনোনীত করেছেন। আমরা মানুষের সেবার লক্ষ্যে, এলাকার উন্নয়নের লক্ষ্যে, রাজ্যের শান্তি শৃঙ্খলার লক্ষ্যে নিয়ে আমরা এগোচ্ছি আর কি, এবং আমরা মানুষের পাশে রয়েছি। আমরা এটা মানুষকে সে বার্তাটা দিতে চাইছি।
আমরা তো নমিনেশন সাবমিট করলাম, মানুষই তো ভরসা গণতন্ত্রে। আমরা তো মনে করি শীত গ্রীষ্ম বর্ষা সবসময় তৃণমূল কংগ্রেস কর্মীরা ভরসা। তো আমার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের যুব নেতা এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি ইতিমধ্যেই ঘোষণা করেছেন যে মুর্শিদাবাদে আমরা 3টে সিটই পাবো। আমাদের উপরে ভীষণ প্রত্যাশা। তো আজকের জনশ্রুতি বলে দিচ্ছে যে মুর্শিদাবাদে এবার 3টে সিট, 3টে সিটেই তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা বিপুল ভোটে জয় হবে।